আসন্ন রথযাত্রা উপলক্ষে আদ্রিতা ই ওয়ার্ল্ড নিয়ে এলো মাত্র 36,000 টাকায় ইলেকট্রিক স্কুটি। সঙ্গে স্কুটি কিনলে পেয়ে যাবেন সোনার আংটি। রয়েছে আকর্ষণীয় 3000 টাকার ডিসকাউন্ট। পেতে পারেন রূপোর মূর্তি সহ কেনাকাটার উপর নিশ্চিত উপহার। শ্যামপুরের বুকেই প্রথম যেখানে ইলেকট্রিক স্কুটি কিনলে সোনার আংটি দিচ্ছে আদ্রিতা ই ওয়ার্ল্ড। আসন্ন রথযাত্রাকে সামনে রেখে আদ্রিতা ই ওয়ার্ল্ডে শুরু হয়েছে এই অফার, যা চলবে আগামী 30শে জুন পর্যন্ত। এই আদ্রিতা ই ওয়ার্ল্ডে রয়েছে বিভিন্ন কোম্পানির ইলেকট্রিক স্কুটির বিপুল সম্ভার। রয়েছে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা সংস্থার নিজস্ব সার্ভিস সেন্টার। তাই রথযাত্রায় যদি ভাবেন আপনার বাজেটের মধ্যে একটি ইলেকট্রিক স্কুটি কিনবেন, তাহলে অবশ্যই যান শ্যামপুরের কল্যাণী বটতলায় অবস্থিত আদ্রিতা ই ওয়ার্ল্ডে। আর সঙ্গে পেয়ে যান সোনার আংটি, রূপোর মূর্তি সহ নিশ্চিত উপহার। আদ্রিতা ই ওয়ার্ল্ড, ঠিকানা কল্যাণী বটতলা, সতীমা কাঁটার বিপরীতে, শ্যামপুর, হাওড়া। অপর শাখা তমলুক মানিকতলা, কাকটিয়া বাজার, তমলুক, পূর্ব মেদিনীপুর। শোরুম সহ যে কোনো বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9800112154 অথবা 9851257824 এই নম্বরে।
এখন থাকছে প্রতিটা গাড়ির থেকে আপ টু 3000 টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট আছে, প্লাস কুপন আছে কিছু। প্রতিটা কুপনেই কিছু না কিছু গিফট আছে, যেমন সোনাও থাকতে পারে, রূপো থাকতে পারে অথবা গিফট বক্স থাকতে পারে। যেমন এই গিফটটা দেখুন, এটাতে একটা রূপোর মূর্তি আছে। এটা এই গিফটটা আসবে। এছাড়াও আছে আপনার সোনার মতো জুয়েলারি আছে একটা, এটাও থাকতে পারে, অথবা আপনার একটা গিফট বক্সও থাকতে পারে। প্রতিটা কুপনেই কিছু না কিছু আছে, প্লাস ক্যাশ ডিসকাউন্ট আছে। ন্যূনতম আমাদের 36,000 থেকে শুরু আছে। আমাদের মাল্টি ব্র্যান্ড আছে, দু তিনটে কোম্পানি আছে, যেমন আপনার জেলিও আছে, রন ফ্রেন্ড আছে, এক্সোলেক্স আছে। প্রতিটা গাড়ি একদম কোয়ালিটি দারুণ। এটা আপাতত এই মাসের 30 তারিখ পর্যন্ত আছে। এটা হচ্ছে কল্যাণী বটতলা, সতীমা কাঁটা আছে বিপরীতে। আর এখান থেকে আপনার শ্যামপুর মোড় 1 কিলোমিটার। যোগাযোগ নাম্বার হচ্ছে 9800112154। আরেকটা নাম্বার আছে 9851257824। প্রতিদিনই খোলা থাকে, সপ্তাহে 7 দিনই খোলা, সকাল 9টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত খোলা। এসব ব্যবস্থা আছে, আমরা এখানেই টোটাল সার্ভিস, স্পেয়ার সমস্ত। টোটাল ছটা সার্ভিস আছে। ফার্স্ট দুটো ফ্রি সার্ভিস আছে, বাকি চারটে পেড সার্ভিস। ব্যাটারি আমাদের দু টাইপের আছে, একটা গ্রাফাইন ব্যাটারি আছে আর একটা লিথিয়াম ব্যাটারি আছে। কাস্টমার যেটা চাইবে আমরা ওটা দিতে পারবো। ব্যাটারি ওয়ারেন্টি, আপনি যদি লিথিয়াম নেন, ওটা 5 বছর পর্যন্ত ওয়ারেন্টির ব্যাটারি আছে। যদি গ্রাফাইন নেন, এক বছর রিপ্লেসমেন্ট আছে। আমার নাম অমিত প্রামাণিক। হ্যাঁ, আমাদের শাখা আছে তমলুকে, আরও দুটো শাখা আছে। তমলুক মানিকতলাতে আছে আর কাঁকটিয়া বাজারে আছে।